আসসালামু আলাইকুম, সিএসএস বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন। বন্ধুরা, আজকে আমরা সিএসএস থ্রির একটা ফিচার Border-radius সম্পর্কে জানবো। Border R A D I U S radius, sorry border radius dot H T M L দিই, এইচটিএমএল। ওকে, এটাতে আমরা সোর্স কোডটা কপি করে দিই। দেখুন, আমরা একটা লিঙ্ক লিঙ্ক নেই তাহলে ভালো হবে। এইটাতেও হবে, এটা এইটাইতে নেই, এইটাই নেই বা এটা নেই, এইচ ওয়ান, এইটাতে আমরা লিঙ্ক দেই। লিঙ্ক দিলে আসলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। A H ref R E F, এখানে দিলাম, আমরা যে কোনো একটা লিঙ্ক দিতে পারি। এখানে এই চেনা জানা ডট কম এইটাতেই লিঙ্ক দিলাম, সমস্যা নেই, আমরা যে কোনো লেখা দিতে পারি। এখানে এ কে সিলেক্ট করি। এখন আমরা দেই পেডিং, ব্যাকগ্রাউন্ড কালার দেই, R U N D background R E D red, okay sorry background colour red দিলাম। আমরা কালার দেই, কালার দিলাম সাদা, F F F F F F. Okay, আমরা পেডিং দেই, পেডিং টেন পিক্সেল। দেখি এখন রিলোড দিয়ে দেখুন, এটা আমাদের একটা বাটন হয়ে গেছে, জাস্ট একটা বর্ডার হয়েছে। এটাতে আমরা জাস্ট একটা হোভার দিবে, টেক্সট ডেকোরেশন নান করে দিই, টেক্সট ডেকোরে decoration none, display dis P L A Y display inline block B L O C K. Okay, আমাদের এই যে একটা বাটন চলে এসেছে। তো আমরা অনেক সময় বাটন দেখি, মানে এইটাতে আছে কি এইটাতে দেওয়া নেই অবশ্য। মানে এই যেমন এই যে লোগোটাতে লক্ষ্য করুন, এই কর্নারগুলো কিন্তু বাঁকানো, এই কর্নারগুলো বাঁকানো আছে। এইটাতে দেখুন, এই মেনুতে, এইটাতে মোবাইল ভিউ আসছে, এইটার কর্নারগুলো বাঁকানো আছে। তো আমরা যদি এইরকম করতে চাই যে আমাদের এই কর্নারগুলো জাস্ট রাউন্ড হয়ে যাবে, তো আমরা যদি এইটা কাজটা করতে চাই যে আমাদের কর্নারকে রাউন্ড করবো, তাহলে আমরা Border-radius ব্যবহার করবো। Border-radius, Border-radius দিলাম আমরা five pixel, sorry five pixel দিই। দেখুন চতুর্দিকে চারদিকে ফাইভ পিক্সেল করে রাউন্ড হয়েছে। রাউন্ডে আমরা দশ পনেরো পিক্সেল দিই, তাহলে আরও ভালো করে বুঝবো বিষয়টা।
দেখুন আমাদের কিন্তু বর্ডারে পনেরো পিক্সেল করে রাউন্ড হয়ে গেল। এভাবে আমরা যদি চাই আমার প্রয়োজন পড়ে আমরা রাউন্ড করব, সেই ক্ষেত্রে আমরা বর্ডার দিতে পারি। তো আমরা আবার এইটাতে একটা মান ব্যবহার করলাম, আমরা দুইটা মান ব্যবহার করতে পারি। দুইটা একটা দিলাম বিশ, বিশ পিক্সেল। প্রথমটা হচ্ছে আমাদের জাস্ট এই পাশেরটা অ্যান্ড এই পাশে, এবং দ্বিতীয়টা এই, এই কর্নার বরাবর। আমরা দেখি লক্ষ্য করে দেখুন প্রথমটার কারণে একটু আমরা যদি কমাই দিই তাহলে আরও ভালো করে বুঝতে সুবিধা হবে। দেখুন প্রথমটা পাঁচ পিক্সেলের জন্য এই পাশে এবং প্রথম মান, এবং দ্বিতীয় এই যেমন তৃতীয়টাতে কাজ করছে, এবং চতুর্থটা এবং পরের দুইটা এই যে দুইটা এই দুইটা এই কর্নার বরাবর এই দুইটাতে কাজ করছে। আমরা চাইলে চারটা মানও ব্যবহার করতে পারি, পাঁচ পিক্সেল, তারপরে দিলাম দশ পিক্সেল পিক্সেল, তারপরটা বিশ পিক্সেল, তারপরটা আমরা তিরিশ পিক্সেল দিই, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। প্রথমটা হচ্ছে পাঁচ, বাস ঘড়ির কাঁটার দিকে ঘুরবে পেডিংয়ের মতো, এটা পাঁচ পিক্সেল, তারপরে দশ পিক্সেল, তারপরে এটা হচ্ছে পনেরো পিক্সেল, তারপরে এই দুইটা হচ্ছে তিরিশ পিক্সেল। আমরা চাচ্ছি যে উপরের দুইটা শুধু রাউন্ড হবে, নিচের দুইটা রাউন্ড হবে না, এরকম কাজও করতে পারি আমরা। উপরে দুইটাতে দশ দশ দিই, দশ দশ দিলাম, এইটাতে জিরো দিলাম, এইটাতেও জিরো দিলাম, তাহলে কি হবে আমাদের উপরে দুই কর্নারে রাউন্ড হবে কিন্তু নিচে রাউন্ড থাকবে না। এভাবে আমরা বিভিন্ন স্টাইলে বিভিন্নভাবে আমাদের বাটনকে Border-radius ব্যবহার করে ডিজাইন করতে পারি। আমরা প্রয়োজন পড়লে এমনিতে কোনো রেডিয়াস থাকলো না, আমরা হোভারের রেডিয়াস দেবো, এরকম করতে পারি। সেগুলো আপনারা প্র্যাকটিস করে নেবেন। ওকে, আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।